Hello, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সবারই চেনা জানা একটি রেসিপি, আর সেটা হচ্ছে বুলবুলা কিংবা বলা যেতে পারে গুলগুলি। আর এটা কিন্তু গ্রামগঞ্জে সবাই বুলবুলা কিংবা গুলগুলি বলে ডাকে। তো যেই নামে পরিচিত হোক না কেন, এটা খেতে কিন্তু অনেক অনেক মজা। আর এই রেসিপিটি আজকে আমি তৈরি করব হচ্ছে তাল দিয়ে। তো এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইনস্ট্যান্ট ইস্ট। যেহেতু এটা ইনস্ট্যান্ট ইস্ট, সেক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভ হতে বেশি একটা সময় লাগে না। তো দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ অনুযায়ী চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে চান তা বুঝে চিনিটা অ্যাড করবেন। তো দিয়ে দিচ্ছি হচ্ছে কুসুম গরম পানি পরিমাণ অনুযায়ী। এখানে কিন্তু আপনারা চাইলে কুসুম গরম দুধ দিতে পারবেন। তো দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এইবার চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনি এবং ইস্ট গলে যায়। চিনি এবং ইস্ট গলে গিয়েছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ অনুযায়ী তালের রস। আর তাল থেকে কিভাবে তালের রস সংগ্রহ করতে হয় সেটা কিন্তু আমরা সবাই জানি। সো এই জন্য আমি তাল থেকে তালের রস সংগ্রহ করার ভিডিওটি স্কিপ করে দিয়েছি, কেননা ভিডিওটি লম্বা হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি ভালো করে তালের রসটাকে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো গুটি না থাকে। তো মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। এখানে কিন্তু আপনারা চাইলে ময়দার বদলে আটাও দিতে পারবেন। আর এখানে আমি 1.5 ভাগ নিয়েছি তালের রস আর 2.5 ভাগ ময়দা, অর্থাৎ 2.5 ভাগ ময়দা আর 1.5 ভাগ হচ্ছে তালের রস। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা মাখানোর সময় কিন্তু পানিটা বুঝে শুনে অ্যাড করতে হবে, কেননা এতে তালের রস ব্যবহার করা হয়েছে। তালের রস কিন্তু অনেকটাই পাতলা হয়ে থাকে। সো এ পর্যায়ে আমি আবারও পানি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ। এ পর্যায়ে আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি 2 থেকে 3 বার পানি অ্যাড করবো আর মাখাতে থাকবো। তো আপনার দেখে বুঝতে পারছেন মিশ্রণটা কেমন হয়েছে। এই মিশ্রণটা কিন্তু কমপক্ষে 6 থেকে 7 মিনিট মাখিয়ে নিতে হবে। এভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিলে কিন্তু বুলবুলাগুলি অনেক ভালো হয়। তো আমার মিশ্রণটা মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 ঘন্টার জন্য। আর এই বাটিটাকে আমি রেখে দেব রান্নাঘরের চুলার পাশের তাপে। তো ফিরে আসবো 2 ঘন্টা পর। তো ফিরে আসলাম 2 ঘন্টা পর। এই 2 ঘন্টার ভিতরেই কিন্তু মিশ্রণটা ফুলে ডবল হয়ে গিয়েছে। এবারে এর ভিতরের বাতাসটাকে আমি বের করে দিচ্ছি।
এবার এই মিশ্রণটাকে আবারও 1 মিনিটের মতন মাখিয়ে নিব কিংবা আধা মিনিটের মতন মাখিয়ে নেব। আর আপনারা দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে মিশ্রণটা। এই পর্যায়ে বুলবুলা বানিয়ে নেব। তো এখানে একটি কড়াই বসিয়ে দিলাম। এইবার এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিচ্ছি। যেহেতু বুলবুলাগুলি ডুবো তেলে ভাজতে হবে সেই জন্য তেলটাকে একটু বেশি দিতে হবে। আর প্রথম অবস্থায় কিন্তু তেলটাকে বেশি একটা গরম করা যাবে না, তাহলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে বুলবুলাগুলি পুড়ে যাবে। এখানে একটি বাটির মধ্যে আমি পানি নিয়ে নিলাম। এবার হাতটাকে এইভাবে ভিজিয়ে নিচ্ছি। যতবার আমি হাতে মিশ্রণ নেব ততবার হাতটাকে আমি পানিতে ভিজিয়ে নেব। তো এবার আমি মুট করে এভাবে বৃদ্ধাঙ্গুলের ফাঁকের মধ্যে দিয়ে এভাবে ছেড়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো রেখে এগুলিকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলি ফুলে ডবল হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তো এবার আমি সবগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলিকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। আর এগুলিকে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু পুড়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টলি হয়েছে এই বুলবুলাগুলি, কিংবা কতটা লোভনীয় লাগছে। আমার কিন্তু এখনই খেতে ইচ্ছে করছে। সো এই পর্যায়ে আমি এগুলিকে তুলে নেব। একদম পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে সবগুলি তোলা হয়ে গেলে বাকিগুলিকে আমি সেম প্রসেসিংয়ে ভেজে নেব। আর এই বুলবুলাগুলি কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। আর এগুলি এতটাই মজা এবং এতটাই তুলতুলে নরম যে একজন অনেকগুলি অনায়াসে খেয়ে ফেলবে। সো সবগুলি আমার ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব কেমন হয়েছে। তো সবগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম পরিবেশন করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল সবারই চেনা জানা গ্রামগঞ্জের বুলবুলা কিংবা গুলগুলি। আর এই রেসিপিটা কিন্তু তাল ছাড়াও তৈরি করা যায়। আর কতটা তুলতুলে নরম হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন ভিতরের দিকটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ভিতরের দিকটা কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে। তো আশা করছি এই রেসিপিটি একদিন হলো বাড়িতে ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।